আমরা কঠোপনিষদের দশ নম্বর মন্ত্র অবধি এগিয়েছি। এবারে এরই কন্টিনিউশনে এগারো এবং বারো নম্বর মন্ত্র। সূর্য যথা সর্বলোকস্য চক্ষুঃ না লিপ্যতে চক্ষুষৈর্বাহ্য দোষৈঃ একস্তথা সর্বভূতান্তরাত্মা না লিপ্যতে লোক দুঃখেন বাহ্য। যেমন সমস্ত জগতের চক্ষু অর্থাৎ প্রকাশক সূর্যদেব চক্ষুগত বাইরের দোষ তারা লিপ্ত হন না, সেইরূপ সমস্ত জীবের হৃদয়স্থিত অন্তরাত্মা এক পরমাত্মা মানুষের দুঃখ দ্বারা লিপ্ত হন না, কেননা সমস্ত কিছুতেই অবস্থান করেও তিনি সেগুলি থেকে পৃথক। বারো নম্বর, একো বশী সর্বভূতান্তরাত্মা একম রূপম বহুধা ইয়ঃ করোতি তমাত্মস্থম येनु পশ্যন্তি ধীরাস্তেষাং সুখং শাশ্বতম নেতরেষাম। যে সকল প্রাণীর অন্তরস্থিত পরমাত্মা এক এবং সকলের নিয়ন্তা, যিনি একই রূপকে বহুরূপে বিভক্ত করেন, তাকে অন্তরস্থিত রূপে যে জ্ঞানী পুরুষেরা নিরন্তর দেখতে পান তাদের চিরসুখ প্রাপ্তি হয়, অন্যদের ওই পরম সুখ প্রাপ্তি হয় না। দশ নম্বর মন্ত্রে যেমন বলেছে বায়ুর যথাইক ভুবনম প্রবিষ্ট, যেভাবে বায়ু সব রূপের মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে, একই স্পেস একই হাওয়া, এমন কোনো স্থান নেই যেখানে বায়ু নেই। ভ্যাকিউম করা যেতে পারে, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু ভ্যাকিউম করে বেশিক্ষণ রাখা যাবে না। কতক্ষণ রাখবে? এয়ার প্রেশার পড়তেই থাকবে, পড়তেই থাকবে, লনজিভিটি কমতে থাকবে। একটা বেলুনকে কতক্ষণ ধরে তুমি একটা জায়গাতে স্ট্যাগনেন্ট করে রেখে দেবে, বেশিক্ষণ রাখা যাবে না। ওর নেচার হলো আস্তে আস্তে বেলুন চুপসে যায়, এমন তো দেখা যায় না বেলুনে বায়ু প্রবেশ করছে। তো স্বাভাবিকভাবেই সম হতে চায়, এটা বোঝানো হয়েছে যে অস্তিত্বের বা প্রকৃতির স্বভাবই হলো সে সর্বব্যাপী। মাটি বলো, জল বলো, আলো বলো, দেখো এই প্রত্যেকের নেচারের মধ্যে একটা জিনিস খুব কমন, এরা কোনো একটা জায়গায় বাঁধা থাকতে চায় না। স্পেস আমরা ব্যক্তিগত করছি, তাকে বলছি এই জায়গাটা আমার, ওই এই স্পেসটা আমার, কিন্তু তার নেচারের দিকে যদি তাকানো হয় সে কিন্তু বাঁধা থাকতে মোটেই খুশ চায় না। হুম জলও এক স্থানে বাঁধা থাকতে চাইছে না, যেই তুমি জলকে স্ট্যাগনেন্ট করবে ও নোংরা হয়ে যাবে, অনুপযোগী হয়ে যাবে। ওকে প্রবাহ হতে দাও, ওর নেচার ওই রকম, ও বইতে চায়, বায়ু বইতে চায়, সূর্য প্রকাশিত হতে চায়। আর এই ফাইভ এলিমেন্টস বেসিক, তাই দিয়ে আমরা গঠিত। সেই সেই জন্যই কোনো আত্মা ব্রহ্মের বিষয় নেই, আমাদের স্বাভাবিক স্বভাব। এই যে সৃষ্টি স্থিতি বিনাশ বলা হচ্ছে না, ভালো করে যদি দেখা যায় এর সামনে আমরা দেখতে পাবো এই যেন বিস্তারেরই খেলা, যা সৃষ্ট হয়েছে তা যেন বিনষ্ট হতে চাইছে। ওকে কেউ বলেনি যে তুমি বিনষ্ট হয়ে যাও, যা কিছু নষ্ট হচ্ছে তা যেন আবার একটা রিইনকারনেট হতে চাইছে, কিছু না কিছু হতে চাইছে। এটা যেন অস্তিত্বের সম্পূর্ণ নেচার। এই জন্যই ওটাকে এক কথাতে ঋষিরা বলেছেন মায়া বা শক্তি কি না ব্রহ্মের স্বভাব প্রকাশিত হয়ে যাওয়া। হুম এই যে এখানে বারো নম্বরে বলছে একম রূপম বহুধা ইয়া করতি, যা এক তারই স্বভাব বহু হয়ে যাওয়া। ব্যাপারটা বোঝা যাচ্ছে? প্রত্যেক ধর্ম বলেছে কি একজন সলিড ভগবান আছে ঈশ্বর, আর একটা সলিড অসুর আছে বা শয়তান আছে। একমাত্র ভারতীয় দর্শন বা সনাতন দর্শন সে বলছে যে না না, এই একই দুই রূপে বিভক্ত হয়েছে, এটা একটা খেলার মতো। আর কেউ বলেনি, কারণ যখনই তুমি বলবে একজন সর্বনিয়ন্তা আছে, তখনই ন্যায়ের প্রশ্ন এসে যাবে, এ উনি এমন কেন করলেন, উনি তেমন কেন করলেন, আর এর কোনো উত্তর পাওয়া যাবে না। তুমি বললে ঈশ্বরকে যে সব ধর্মেতে এক কথা বলছে তিনি মঙ্গলময়, তো মঙ্গলময় তো একটা যুবতী মেয়ের রেপ কেন হয়ে গেল, একটা ছোট বাচ্চা জন্মাতে জন্মাতেই গাড়ি ধাক্কায় সে মারা কেন গেল, এ কেমন ঈশ্বর? তখনই বললো না না এটা শয়তানের কাজ, এটা ভগবানের কাজ না, একটা জাস্টিফিকেশন খোঁজা হলো।
পার্সোনাল
যখনই তুমি একটা ইউনিট বানাবে, অস্তিত্ব সবসময় ডুয়ালিটিতে ভাইব্রেট হচ্ছে। এবার এই ডুয়ালিটির সংজ্ঞা কী হবে, কি করে ব্যাখ্যা করবে? তখনই বানানো হয়েছে শয়তান। একই যে আমাদের সনাতন ধর্মেতে দেখবে, একই ব্রহ্মার কাছে সুর অসুর, শিবের কাছে সুর অসুর সবাই এসে বরপ্রাপ্ত হচ্ছে। মানে শিবের একই শক্তি, তাতে নরকাসুরও শক্তি পেয়ে যাচ্ছে, আবার তাতে ঋষিও শক্তি পেয়ে যাচ্ছে। শক্তি পেয়ে যাচ্ছে মানে যে যা চাইছে পাচ্ছে, অর্থাৎ শক্তি আলাদা নয়, ভিন্ন নয়, একই জিনিস নানাভাবে বিভক্ত হয়েছে। তো এটা বোঝানো হয়েছিল। এখানেও তাই বলছে, বোঝার এখানে এগারো নম্বরে যে যেমনভাবে সূর্য সব লোকের চক্ষু, অর্থাৎ সূর্যের প্রভাবে আমরা দেখতে পাই, ঠিক আছে, কিন্তু সূর্য কিছুতে লিপ্ত হয় না। সূর্যের আলো চোরের উপরে সাধুর উপরে একই রকমভাবে প্রভাব ফেলে। ঠিক তেমনই তুমি যদি বলো যে একটু ব্রাইটনেসটা কমাও, সূর্য কমাবে না। সূর্যের যখন যেমন দেওয়া, বলে আমি তো ছোট, আমার বাচ্চাটা ছোট, বলছে না। অর্থাৎ ভাবটা কি বোঝো, এই ডুয়ালিটি, এটা অস্তিত্বে এই যে জন্ম মৃত্যু হবে, সুখ দুঃখ হবে, ভালো মন্দ হবে, এই টোটাল জিনিসটা একটি খেলার মতো। সূর্যের কাছে সূর্য হয়ে দেখো, সূর্যের কাছে এটা নেই। সূর্য যদি আমাদের মতো হতো, ও বলতো আহারে বাচ্চাটাকে একটুখানি ব্রাইটনেসটা কমিয়ে দিই, অথবা এখানে প্রচণ্ড পরিমাণে বদমাইশি করছে সবাই, মহিষাসুর বা এরকম জাতীয় লাদেনের উপরে, সাদ্দামের উপরে একটু বেশি স্কর্চিং ওভার হেড করে দিই, তাহলে এরা পুড়ে যাক। এই বিষয়টা থেকে মুক্ত, অর্থাৎ সেই মনের কথা বলা হচ্ছে যে এই দুটোকে আলাদাভাবে দেখে না, যে হ্যাঁ, যে অভেদ মানে বিবিধ, ভেদ তো হবে, ব্যবহারিক স্তরে তোমাকে ভেদ করতেই হবে।
ভেদ দেখে না, হবে।
তুমি তো বলবে না যে দেখো সূর্য অভেদ, তাই দুপুরে একটার সময় জুন মাসে বেরোই ছাতা ছাড়া, তা তো বলবে না। ব্যবহারিক স্তরে তো তুমি সব কিছু ব্যবস্থা করবে, কিন্তু তুমি জানো কোনো এক স্তরে মনের যে এই দুটো জিনিস আলাদা নয়, অ্যাপ্রোপ্রিয়েট, যেটা কালকে বলা হচ্ছিল, পড়ছে। এই সূর্যই, সূর্যের আলো থেকে ধান তৈরি হচ্ছে, আবার এই সূর্যই মরুভূমিতে তাপাচ্ছে, আবার ওই মরুভূমি হয়তো বন সৃজন করতে কাজে লাগছে। সব কিছু সূর্যের যেই অংশ জলের উপরিভাগে পড়ছে সেই অংশ উপর দিকে জলকে গরম করছে, নিচে ঠান্ডা থাকছে। কিন্তু এই টোটাল ব্যবস্থাপনাটা একটা জালের মতো করা আছে, ফলে এর কাছে ভালো মন্দ কিছু নেই। মশারির কোন কিউবকে তুমি বলবে ভালো আর কোন কিউবকে বলবে মন্দ, প্রত্যেকটি একে অপরের সাথে জড়িত। একটা জায়গায় ছিঁড়লেই তা অনুপযোগী হয়ে যায়। এখানেই সৌন্দর্য ভারতীয় দর্শনের। বলে তুমি ধর্ম নিয়ে আসো আবার অধর্ম আসবে, তুমি অধর্ম নিয়ে আসো আবার ধর্ম আসবে। তখন এর সলিউশন কি? তখন কোথায় যেন স্থির হয়ে দাঁড়িয়ে বলল খেলা, এটা চলতেই থাকবে। হুম, যেমন ক্রিকেটে বা ফুটবলে আমরা আগের দিন বলছিলাম যে একজন বলে লাথি মারলো আর বাকি কুড়ি জন একুশ জন মিলে তার পিছনে ছুটছে, এটা কি? এটা তো অন্যায় খুব। বলছে না এটা খেলা। বলছে এ কেমন খেলা? বলে হ্যাঁ খেলা এরকম। আবার খেলার অনেক রুলস আছে, রুলসও আছে, আবার মূলভূত যে খেলার আন্ডারস্ট্যান্ডিংটা ওটাই তো একরকমভাবে বালখিল্যতা। একজন ব্যাট দিয়ে বলটাকে মারবে, ঠিক আছে, এবং সেটা দূরে যত দূরে যাবে একজন একজন দুজন তিনজন এগারো জন মিলে দাঁড়িয়ে আছে এটাকে হোল্ড করার জন্য যাতে বেরিয়ে না যায়। তাহলে এর একটা বিভিন্ন নিয়ম আছে, উপরি উপরি এই করতে পারবে না ওই করতে পারবে না। কিন্তু যদি প্রশ্ন করা হয় যে খেলাটাই কেন, এর কি দরকারই কি ছিল, ইটসেলফ তার কোনো নিয়ম নেই। হুম, অনুশাসনে এই পুরো অস্তিত্ব চলছে পুরোপুরি, কিন্তু এর কেন্দ্রে গিয়ে দেখো এটা কি, এটা কি দরকার? হুম, এরম বুট পরতে হবে, এমন প্যাড পরতে হবে, এরম ভারী বল হতে হবে, বলের এত ওজন হতে হবে, পিচ এমন হতে হবে, ব্যাটের এত ভ্যারাইটি, কি কি দরকার, কি মূল বিষয়টা কি এর? তোমাকে হাসতে হাসতে বলতে হবে জাস্ট ফর ফান। এই ফানের জন্য এত নিয়ম বানানো হয়েছে। তো জীবনে যে নিয়ম নেই তা না, তো বোঝাচ্ছে এই নিয়ম যেগুলি দেখা যাচ্ছে প্রকৃতির মধ্যে, আমাদের মধ্যে, এই নিয়মে আমাদের মূল সত্তা কোথাও লিপ্ত হয়নি, ও খেলছে, খেলিছ এ বিশ্বলয়ে। হুম, একস তথা সর্বভূতান্তরাত্মা, এরকম অ্যাজ প্রথমটা, প্রথম লাইনটা হলো উদাহরণ। এটা কি হয় যে আমরা ভুল করে ফেলি আতিশয্যে, যে উদাহরণ যেটা দেওয়া হচ্ছে সেই উদাহরণটাকে ধরি না, ঠিক আছে। যেমন সূর্য সব কিছু দেখার সহায়ক, কিন্তু নিজে দেখার যোগ্য নয়। সূর্যের দিকে তাকাবে না, কিন্তু সূর্যের রিফ্লেকশনে সব কিছু তুমি দেখতে পারবে, ঠিক আছে। ঠিক তেমনই সূর্যকে দেখা যায় না বলতে এখানে কনটেক্সট বুঝতে হবে যে না মহারাজ আমরা তো এই করেছি সেই করেছি।
ঠিক তেমনই সর্বভূতান্তরাত্মা, সব কিছুর সর্বভূতে অন্তরাত্মা বলতে গেলে আমরা অন্তর্বাহিরকেও আলাদা করেছি, আমরা ভিতর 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 করেছি। এবার কি করবে এখানে? এখানে কি বালতি ফেলবে? এখানে কি প্যারাশুট নামাবে? কি করবে? ভিতরে যাব কি করে? সবাই সাধকরা বলছে অন্তর্মুখী অন্তর্মুখী, জীবনের কাছে জিজ্ঞেস করলে আর অন্তর্মুখ বহির্মুখ কি? এ একই প্রবাহিত হচ্ছে। ভিতরে যাও ভিতরে যাও মানেটা কি? ভিতরে যাও শব্দের অর্থ এর কেন্দ্রে দেখো, অর্থাৎ এর গভীরতা, ডেপথ বোঝো, আর কিছু নেই ভিতর বলতে। কোনো হৃদয়ের মধ্যে, এটা কি ফ্যান্টাসি বানিয়ে হৃদয়ের মধ্যে পদ্ম কল্পনা হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, অনেক কিছু ভাবনা চিন্তা করা হয়েছে। ফাইটিং চলবে, ডান দিকে আছেন ভগবান না বাঁ দিকে বসেন, কারণ হার্ট তো বাঁ দিকে, এ বলছে মাঝখানে, মাঝখানের ব্যাখ্যা বের করো। তো এরকম অনেক রকম হয়েছে। মাঝখান বলতে আবার সেন্টার, কেন্দ্র, এগুলোকে আমরা লিটারালি নেব না। তো সেরমভাবে সর্বভূতান্তরাত্মা, সব কিছুর কেন্দ্রে যা আছে তা না লিপ্যতে লোক দুঃখে না। লোক মানে সব কিছু, সব লোক, সব স্থান, সব কাল, সব পাত্র, সব কিছু, যা কিছু আছে। দুঃখে না কেন বলছে? তাহলে কি সুখে না তিনি লিপ্ত হন? যখন দুঃখ শব্দটার কথা বলা হচ্ছে তখন দ্বৈতের কথা বলা হচ্ছে। বুদ্ধের ফিলোসফিতে এই সবার প্রথমে যে চারটে মেইন প্রিন্সিপাল তার মধ্যে বললো দুঃখ আছে, ঠিক আছে। তো এই যে দুঃখ, এই দুঃখ মানে কি? শুধুমাত্র আমরাই, আমরাও দেখুন বুদ্ধের জীবন যখন পড়ি আমরা বলি শুধুমাত্র কি বলে, বুদ্ধ যখন বোধি লাভ করে উঠলেন তিনি কি আগে কি দেখেছিলেন? জরা, ব্যাধি, মৃত্যু। ভেবে দেখো, একটু সামনে গিয়ে দেখো, যদি বুদ্ধ আগে রাজকীয় ঐশ্বর্য না দেখতেন, জরা, মৃত্যু, ব্যাধিকে কি আইডেন্টিফাইও করতে পারতেন? এই যে ডিফারেন্ট, এই ডিফারেন্ট ক্রিয়েশনের জন্য তো আগে সুখের অনুভব প্রয়োজন, নাহলে দুঃখ কি কি করে বুঝবে? বুদ্ধ রাজপ্রাসাদে আছে এবং যখন তার একটু শরীর খারাপ হচ্ছে সঙ্গে সঙ্গে মেডিসিন চলে আসছে। তো শরীর খারাপ আর মেডিকেশন এই দুটো জিনিস একে অপরের সাথে চলছে। বুদ্ধ যখন বোধিলাভ করলেন বা তিনি যখন জীবনকে বুঝতে পারলেন, তিনি সবার আগে বুঝলেন এই দুটো খেলা চলছে, এই দুটোই দুঃখের কারণ একসাথে। সুখের অনুভব না থাকলে দুঃখের অনুভব সম্ভব নয়, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস, অর্থাৎ সুখ যখনই আসছে, যখনই এসি চলছে, তখনই তোমার গরম লাগা তৈরি হয়ে যাচ্ছে অধিক। এবার তোমার আস্তে আস্তে ইমিউনিটি পাওয়ারটা কমতে শুরু করবে। তোমার একরকম করোনাতে তো তাই হলো, যেগুলি সুখ ছিল, যারা যত বেশি সুখী ছিল তারাই প্রচণ্ড দুঃখ পেয়েছে ওই সময়তে। এবারে যে গাড়ি ছাড়া বেরোতো এখন গাড়ি চলছে না, যে চুপ করে বসতে পারতো না, সারাক্ষণ কাজ করছে এবং মাসে দু লাখ টাকা ইনকাম করছে, সে একদম ঘরে বসে গিয়েছে। একজন ধরো চাষি, ঠিক আছে, সে অনায়াস চাষ করেছে, তার তো কোনো অসুবিধা হয়নি। কিন্তু যারা কর্মের মাথা তারা চুপ করে বসে গেল। যার যেই অনুভবটা আছে তার বৈপরীত্য অনুভব তার অধিক হতে শুরু করবে। তো যখন বলছে লোক দুঃখে না, তখন বলা হচ্ছে এই যে বৈপরীত্যের অনুভব, এই টোটাল খেলাটা দুঃখের।
সুখ দুঃখ ভালো মন্দ, দিন রাত, রাত এসে গেলে মনে হয় কখন সকাল হবে, সকাল যদি লম্বা হয়ে যায় বলবে যে বাবা এতক্ষণ গরম হয়ে যাচ্ছে, যাচ্ছে না, কখন সূর্যাস্ত হবে। এই যে টোটাল ব্যাপারটা একে অপরের সাথে জড়িত, বুদ্ধ এটা বুঝেছিল সবার আগে। উঠে তো বলতে পারতেন যে যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। আনন্দ বিষয়টি আলাদা, আনন্দ বিষয় সুখ নয়, আনন্দ হলো সুখ দুঃখের বোধ। যখন এসে গিয়ে ভাবো না তুমি ক্রিকেট খেলছো, ছক্কা মেরেছো, তো আনন্দ, আমরা বলি মজা, মজা আ গয়া, ঠিক আছে। আর এইটা একটা আনন্দ, অবশ্যই ছয় মারলে আনন্দ হয়, ঠিক তেমনই বোল্ড হলে দুঃখও হবে একই সাথে। আর চার রান বাকি, দুই বল বাকি, আর এক বলে ক্লিন বোল্ড, হ্যাঁ, আর একটা বল মাত্র বাকি থাকলো, এবার চারে চার চাই, বুক ঢিকপিক ঢিকপিক করছে। এই হলো সুখ দুঃখের খেলা, ঠিক আছে। তো এই একটা আনন্দ আছে, নো ডাউট, উত্তেজনাপূর্ণ আনন্দ, উদ্বেগপূর্ণ আনন্দ। আর একজন প্যাভিলিয়নে বসছে এবং পপকর্ন খাচ্ছে, কিন্তু সবার মতো হবে না, কারণ প্যাভিলিয়নে যারা বসে আছে, যারা সবাই দেখছে চারিদিকে, তাদের মধ্যেও গ্রুপ হয়ে গিয়েছে, কেউ এই দলের কেউ ওই দলের, তারাও সুখ দুঃখ ভোগ করবে। কেউ যদি সেই র্যাঞ্চোর মতো হয়, বসে দুলতে দুলতে শুনবে, তাহলে গিয়ে কাজের কাজ কিছু হতে পারে। যে দেখো, এটাই বারবার বোঝানোর চেষ্টা হচ্ছে। আর এর একটা আলাদা আনন্দ আছে, জীবনকে বোঝার একটা আলাদা আনন্দ, তাকে আনন্দ বলা হয়। ওতে ব্যক্তি শান্ত হয়, স্থির হয়। শান্ত বলতে এখানে স্থির। শান্তি মানে আগের দিন আমি বলছিলাম, ধরে নেবে না যে অশান্তি থাকবে না, এটা খুব বড় বড় ট্র্যাপ। কখনো তুমি শান্ত হবে, কখনো তুমি অশান্ত হবে, কখনো তুমি ধ্যানপূর্ণ হবে, কখনো তুমি চঞ্চল হবে। এটাই সৌন্দর্য। আমরা ধরে নিই ধর্ম জগতে চঞ্চলতা যেন না থাকে, কি করে হবে না? চঞ্চলতা ছাড়া শান্তির কি ডেফিনেশন আছে, তাই না? ডেফিনেশন তো নেই। তো ব্যক্তি এই দুটোতে স্থির হয়েছে, আচ্ছা ঠিক আছে, চঞ্চলতা আছে তো it's okay. আমরা জীবনের প্রতি ওকে নই, আমাদের যা দোষ আছে গুণ আছে আমরা তার প্রতি আমাদের গ্রহণযোগ্যতা নেই। যেই গ্রহণ করে নিলে যেটা ঘটে যায় তাকে আনন্দ বলে। এটি সচ্চিদ আনন্দের আনন্দ ভাগ। এই জন্য দেখবে ভক্তদের আমরা সবসময় কিরম দেখেছি, ভক্তরা দুঃখের মধ্যেও তারা বেশ শান্ত হয়ে আছে, আনন্দ আছে। এটাই তো আমরা দেখতে চাই না। মীরাকে বলো, সুরদাসকে বলো, কবিরকে বলো, শ্রীরামকৃষ্ণকে বলো, দুঃখের মধ্যে ওরা সুখের মধ্যেও স্থির থাকবে। ব্যাপার এই নয়, আমাদের কাছে দুঃখটা খুব গুরুত্বপূর্ণ, তাই আমরা বলছি দেখেছো বাবা মরে গেছে, মা মরে গেছে, ঘর বাড়ি নেই, তবু ওরা আনন্দে আছে। ওদেরকে রাজপ্রাসাদে রাখো, তবু ওরা একই রকম থাকবে, তিরিং বিরিং করে লাফাবে না। কারণ ওরা জানে যে জীবনের এই দুটো পার্ট এবং এটা যেতে আসতে থাকবে, স্টেজ চেঞ্জ হতে চেঞ্জ হতে থাকবে। হুম, ঠিক যেমন কোনো ব্যক্তি কোনো ন্যাশনাল হাইওয়ের উপরে ঘর করবে না, যত স্পেসিয়াসই হোক, সে জানে যেটা যাতায়াতের রাস্তা, ঠিক আছে। ঠিক তেমনই কোথায় ঘর হয়? রাস্তার ধারে।
চলাচলের সাক্ষী হতে পারো তুমি, কিন্তু যদি চলাচলের মাঝখানে প্রবেশ করে যাও তাহলে ক্লিন বোল্ড, উড়ে যাবে। এরকমই হয়, যেমন আমরা রামঝুলাতে, রামঝুলাতে আমি বলছিলাম রামঝুলা নেই, ও আর সেলফি ঝুলা হয়ে গেছে, সবাই বাগানের মতো দাঁড়িয়ে আছে চারদিকে, নড়ছেই না কেউ। ওটা যে চলাচলের পথ ছিল, ওটা যেটা সেতু ছিল, আমরা ভুলে যাচ্ছি। আর তখনই ঝামেলা, ইরিটেশন, যে যাবে তারও ঝামেলা, যে দাঁড়াবে তারও ঝামেলা। দ্বৈত এটা কিতে বলে না, ধরো কিছু লোক দাঁড়িয়ে আছে ব্রিজের মাঝখানে, তারা কি করছে, ছবি তুলছে, তো আমরা যাচ্ছি, আমাদের অসুবিধা, দেখো দ্বৈতের ঝামেলা, ঠিক আছে। আর ও দাঁড়িয়ে আছে, ও শান্তিতে পিঁ পিঁ করে পিছন থেকে হর্ন মেরে যাচ্ছে, ও পারছে না ভালো করে দাঁড়াতে, ওরও ঝামেলা। এই হলো সাধারণ স্তর। চলাচলের স্থানে এই যে অ্যাপ্রোপ্রিয়েট বলা হয় না, ওটা চলাচলের জন্য তুমি গঙ্গার ধারে গিয়ে ছবি তোলো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এটাই বলে দিচ্ছে তিনি, এই যে বাহ্য দুঃখ, বাহ্য মানে জীবনের উপরিভাগের দুঃখ, তাতে লিপ্ত হন না। একো বসি, বসি মানে বশ, বশ করা, এখানে দিয়েছে নিয়ন্তা, সর্বভূতান্তরাত্মা। এই বসি কথাটা বুঝতে হবে। আমরা আগের দিন কিছুটা আলোচনা করেছি ঋষিকেশে যখন ছিলাম, আমরা এক্ষুনি স্বাভাবিক একবশী মানে সব কিছুকে বশ করে রেখেছে মানে বলো কেউ
ইন্দ্রিয়কে বশ।
না, সর্বভূতের অন্তর আত্মা, সবার অন্তরে যা আছে তা একবশী, তা সব কিছুকে বশ করে রেখেছে। বশ করে একম রূপম বহুধা ইয় করতি, সব কিছুর কেন্দ্রে আমরা যাকে চাইছি, ঠিক আছে। এবার কথা এসে তাহলে আমরা কি চাইছি? প্রত্যেকেই শান্তি চাইছি।
শান্তি।
কিন্তু এই শান্তি যখনই আমরা উচ্চারণ করে দিই না, আমরা একটা শান্তির ডেফিনেশন বানিয়ে তারপর উচ্চারণ করি। শান্তির কোনো ডেফিনেশন হয় না, মুক্তির কোনো ডেফিনেশন হয় না। কারোর কারোর তোমার দৃষ্টিতে যা বন্ধন তাই মুক্তির ডেফিনেশন হবে। কেউ বিয়ে করলে বন্ধন ফিল করে, কেউ না করলে বন্ধন ফিল করে। দেখো, বন্ধন এই শব্দটি এবং মুক্তি এই শব্দটি কোনো ডেফিনেশন নেই। জগতে হয়ে দেখলে কোনো শব্দের ডেফিনেশন নেই। আচ্ছা, কালো সুন্দর না ফর্সা সুন্দর? যদি যদি বলো ফর্সা সুন্দর, তাহলে রাতকে দিন করে দিই, তাহলে যদি কালো সুন্দর তাহলে দিনকে রাত করে দিই। সৌন্দর্যের কোনো ডেফিনেশন নেই। ঠিক তেমনই শান্তির, প্রজ্ঞার, প্রেমের কোনো ডেফিনেশন নেই। প্রত্যেকে ব্যক্তি যখন বলছি একেই খুঁজছে, তখন আমাদের বুঝতে হবে প্রত্যেক ব্যক্তি এক একটা ছবি, ওই ছবির রেসপেক্টে, ওই ছবির প্রেক্ষিতে সব সময় এই শান্তির হুম ডেফিনেশন আলাদা হবে। কিন্তু বশ তো আছি আমরা, কিছুর জন্য যেন ছুটছি আমরা, কিছু আমাদের মধ্যে যে কোনো চেষ্টা যেন কিছুর জন্য ওঠে, ব্যক্তি হিসাবে মাথায় রাখো। তুমি যদি কেন্দ্রে চলে যাও এক্ষুনি দেখবে যে কোনো চেষ্টা চেষ্টাই নয়, খেলা চলছে। হুম আবার যদি প্রশ্ন করি যে খেলা কেন হচ্ছে, হ্যাঁ হচ্ছে, ভালো লাগলো, ঠিক করলাম, আইপিএল হবে, কোনো অসুবিধা নেই, ওয়ার্ল্ড কাপ হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কেন, এই কেনর কোনো উত্তর পাবে না, ঠিক আছে? জগতে কোনো জিনিসের কেনর কোনো উত্তর পাবে না।
তুমি উপরে উপরে উত্তর বানাবে এবং উত্তর মাঝখানে একটুখানি ভিতরে গিয়ে দেখবে যে আর কোনো উত্তর নেই। তুমি দেখবে যে একটা ইম্পার্সোনাল হ্যাপেনিংয়ের মধ্যে দিয়ে সব কিছু ঘটতে শুরু করে দিয়েছে। তুমি এমনই কেন ভাবলে? কি জানি আমি কেন ভাবলাম। তোমার এটাই কেন পছন্দ? না, ও আমাকে বলেছিল, আমি ওখানে দেখেছিলাম। আচ্ছা, হয়তো অনেক কিছু, এটা কি কেন দেখলে? ঠিক আছে, আচ্ছা ওটা অপছন্দ কেন হলো? জাস্ট অপছন্দ হলো, কোনোখানে তুমি পার্সন পাবে না।
আমার কন্ডিশনিং হয়ে আছে, সেই জন্য আমার এটা পছন্দ হলো।
কন্ডিশনিং কেন হলো? ওইরকমই কন্ডিশনিং কেন হলো? ওর আলাদা কেন কন্ডিশনিং হলো? কোথায় উত্তর? কোনো উত্তর নেই। তুমি দেখবে শুধুমাত্র সেই, যেমন একটা ভুট্টাকে, অনেকগুলো ভুট্টার দানাকে তুমি দিয়ে দিয়েছো, কেন ওই কোন একটা পপ আপ হলো, এটা কেন হলো না? হিসাব মতো দেখলে ওর মধ্যে পপ আপের সব রকম অবস্থা তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু কেন ওর হলো, এই কেন কোনো উত্তর নেই। উত্তর খুঁজতে গেলে এমন জালে জড়াবে তোমার জীবন শেষ হয়ে যাবে, তবু উত্তর বেরিয়ে আসবে না। সেই জন্য ঋষিরা অত করলো না, পেন্সিল ধরলো, বললো অনন্ত, ইনফিনিট রিজন, কোনো এর বিষয় নেই। যখন বলছি বসি, অর্থাৎ পুরো প্রকৃতি যেন মনে হচ্ছে কোনো কিছু একটা ব্যবস্থাপনা সিস্টেমে চলছে, কিন্তু সিস্টেমকে আবিষ্কার করতে যাও না, এটাই সৌন্দর্য। আমরা সব বিস্ময়কে নষ্ট করতে চাই, আমরা চাই বিস্ময় আমাদের কাছে ধরা দিক, কিন্তু বিস্ময় ধরা দিলেই জীবন প্রেডিক্টেবল হয়ে যাবে, জীবন মৃত্যুতে রূপান্তরিত হয়ে যাবে। জীবনে বিস্ময় আছে বলে বেঁচে আছি। আমরা বেঁচে আছি কেন জানো? কারণ কাল আমরা জানি না। আমরা যদি কাল প্রেডিক্টেবল হয়ে যায়, আজ আমরা সুইসাইড করে নেব। প্রত্যেকটা কাল যদি জানা হয়ে যায় আগামী কেমন হবে, তাহলে আজকে বাঁচার কোনো উদ্দেশ্য বাকি থাকবে না। আজকের দিনের ওই যে কালকে কি হবে, যে গৃহস্থ ব্যক্তিও, যে মানে যে বিষয়ী ব্যক্তিও কালকের চিন্তা করছে, ও আজকে ভাইব্রেট হচ্ছে। আশা যাকে বলি না, আশা ভয় আমি ত্যাজিনু সকল, খুব সুন্দর কথা, কিন্তু আশার সামনে তুমি কি গিয়ে যদি দেখো, দেখবে যে আশা এই মুহূর্তে তোমার জীবন হয়ে বেঁচে আছে। আশাকে দুভাবে দেখা যায়, আশা বাসনা। আমি আমাকে জিজ্ঞেস করলে বলবো, যে কোনো সম্বুদ্ধ পুরুষকে জিজ্ঞেস করলে তিনি বলবেন হোপলেস হয়ে যাও, এই জগতে নিরাশ হয়ে যাও, ঠিক আছে, এটা কোনো কেন্দ্রীয় আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু জীবনের উপরিভাগে বা খুব গভীরে, ঠিক যেমন তম আর সত্য, হুম রজগুণের জন্য মনের জন্য যে বলবে কিছু করতে হবে, তাকে বলবে তাহলে নিরাশ হয়ে যাও। কিন্তু যদি জীবনের উপরিভাগে দেখো আশাই জীবনকে জীবনকে চালাচ্ছে, আর জীবনের কেন্দ্রে যদি গিয়ে দেখো, দেখবে সেই সচ্চিদানন্দী আশা হয়ে প্রবাহিত হচ্ছে, ও না থাকলে জীবন নেই। তো এই যে বলছি একবশী, এর অর্থ হলো কোনো যেন এক ডেফিনেশনলেস সংজ্ঞারহিত ব্যবস্থাপনায় চলছে। ব্যবস্থাপনা মানে তোমরা ডেফিনেশন ঠিক করতে চাই না, এটা সংজ্ঞা ছাড়া ব্যবস্থাপনা চলছে, আছে তো কিছু। এটাকেই সেলার বাবু অনেক সময় বলেন ইন্টেলিজেন্স। এর একটা বুদ্ধিমত্তা আছে, নিজের মতো করে চলছে। হুম তো ওই বুদ্ধিমত্তাই এক হয়েও বিভিন্নভাবে প্রতিভাতি। এক কেন বলছে? অ্যাপ্রোপ্রিয়েট অর্থে বলছে। যেখানেই বসেছে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে বসেছে, অ্যাপ্রোপ্রিয়েট যথার্থ হিসাবে এক, ম্যানিফেস্টেশন হিসাবে বহু। কারো ঠান্ডা লাগছে, কারোর গরম লাগছে, কারোর দুর্বল ফিল হচ্ছে, কারোর শক্তিশালী ফিল হচ্ছে, সব বহু বিভিন্ন রকম। কিন্তু এই একই জীবন রক্ষার তাগিদ যেন এইভাবে ম্যানিফেস্ট হয়েছে। যার জ্বর হয়েছে তার ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে কেন? বেঁচে থাকার জন্য, এক, ঠিক আছে। আর যার হয়তো এই মুহূর্তে যৌবন আছে তার গরম লাগছে, কেন গরম লাগছে? তার শরীর তার রেসপিরেশন সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, যে শ্বাস প্রশ্বাস যাতে ঠিক চলে, শরীরের যে ব্যালেন্স সেটা যাতে ঠিক চলে, তার শারীরিক ব্যবস্থাপনা এমন। কেউ রোগে দুর্বল ফিল করছে, ঠিক আছে, এটা তো খুব খারাপ আমাদের অর্থে, কিন্তু ভেবে দেখো রোগী যদি দুর্বল ফিল না করে তাহলে রোগীর রোগ কোথায় এগিয়ে চলে যাবে? ওর দুর্বলতাই ওকে চেষ্টা বলে দিচ্ছে যে তুমি কিছু করো। হুম আবার যেমন কেউ শক্তিশালী ফিল করছে, তার ওই শক্তি আবার বিভিন্ন রকমভাবে এই জগতের কার্যকলাপ হিসেবে ম্যানিফেস্ট করছে। তো প্রত্যেক জায়গাতে বিষয়টি এক, কিন্তু ম্যানিফেস্ট করছে বহুভাবে। হুম এইটাই বলছে যে অনুপশ্যন্তি, পশ্যন্তি মানে দেখা, এখানে পশ্যন্তি মানে তো দেখা নয়, যে বিষয়টি বুঝলো, ঠিক আছে। যেমন আমি হয়তো তোমাদের কথা বলছি, আমাদের শব্দের মধ্যে চারটে ভাগ আছে খুব সুন্দর, পরা, পশ্যন্তি, হুম এরকমভাবে বলা হয়েছে। কথাগুলো খুব সুন্দর। কোনো কথা শুনলে সেই কথা যেন এই জগতের কথা বলে বোধ হলো না, তখন তাকে বলে যে পরা, ট্রান্সেন্ডেন্টাল, এই জগতের শব্দ নয়। আবার পশ্যন্তি যখন কথার শব্দ এমনভাবে তোমার সামনে উপস্থাপিত হলো, তুমি যেন একদম ভিভিডলি দেখতে পেলে বিষয়টা, এত সুন্দর ব্যাখ্যা করেছে, তখন ওই শব্দকে পশ্যন্তি বলে দিয়েছে। ঋষিরা যে মন্ত্র দশটা ছিল দেখেছিল মানে কি পশ্যন্তি, তারা এত গভীরভাবে বিষয়টিকে বুঝেছিল জীবনকে যে একটা ওয়ার্ডের মধ্যে তা সমাহিত হয়ে গিয়েছে বা একটা লাইনের মধ্যে তা সমাহিত হয়ে গেছে, ওটি উপনিষদ। বোঝা যাচ্ছে? এই যখন বলছে না একস্তথা সর্বভূতান্তরাত্মা, তুমি বারবার শুনবে বিভিন্ন সময়তে, ভবিষ্যতেও আমরা শুনবো যে ঋষিরা মন্ত্র দ্রষ্টা। দ্রষ্টা মানে কি? সামনে দেখছিল এখানে ঐং বীজ লেখা আছে সেটা দেখা যাচ্ছে, এটা ওমকার লেখা আছে সেটা দেখা যাচ্ছে। এত ভিভিডলি জীবনকে বুঝতে শুরু করলো, সামনে থেকে দেখতে শুরু করলো। ঠিক যেমন এখানে বসে তোমাদের মাথা অনেক কিছু বুঝছে, এটা যত ভিভিড হতে শুরু করে তাকে পশ্যন্তি বলা হয়েছে, তাকে দেখা বলা হয়েছে। তো বাকের যে বিভিন্ন চারটে ভাগ আছে, তো এই ভাগগুলো সব কিন্তু বোধের স্তর থেকে। কোনো কথা এমনি জগতের কথা, যা বাজার করে নিয়ে আয়, এটাও একটা কথা। সর্বভূতান্তর আত্মা, এটাও একটা কথা। আর এখন তোমরা যখন একটা বুঝছো, তোমাদের মধ্যে একটা সূক্ষ্ম কথাই সৃজন হচ্ছে, এটা আরেকটা কথা। এটা যখন তুমি বাঁচবে তখন পশ্যন্তি হয়ে যায়। ঋষি সে যে শব্দগুলিকে জীবনকে বুঝেছে, লিখছে, লিখেছে আমাদের জন্য, আর সে এই জিনিসটাকে ভিভিডলি দেখতে পাচ্ছে।
তো যে এটা দেখতে পায় সে হলো ধীর, সে শাশ্বত সুখ লাভ করে। সে শাশ্বত সুখ বলে কিছু হয় না, সুখ মানেই দুঃখ। শাশ্বত শব্দের অর্থ হলো সে কিছু সেন্ট্রাল বিষয় বুঝেছে, সে সুখ দুঃখের খেলাকে দেখতে পাচ্ছে এবং দুটোর মধ্যেই তার কোনো আপত্তি নেই। এবার শাশ্বত হয়ে গেল। কেউ গেল, বলছে আচ্ছা ঠিক আছে তুমি যাও, ঠিক আছে, বলছে না আমি যাবো না আমি থাকবো, আচ্ছা ঠিক আছে তুমি থাকো, এবার শাশ্বত হয়ে গেল। এবার তোমাকে আর ছোঁয়া যাবে না। ওর যাওয়া আর থাকা তোমার উপরে কোনো বিশেষ এফেক্ট দিচ্ছে না। নর্মালি জগৎ কিছু চলে, গেলে ভালো বা খারাপ, আসলে ভালো বা খারাপ, এটা হলো সুখ দুঃখের খেলা, ঠিক আছে। এই অবস্থাকেই ধীর বলেছে। বলছে ন ইতরেশাম, অর্থাৎ অপরের নয়। যে এটা বুঝতে পারলো তার কাছেই মাত্রই শাশ্বত শান্তি, বাকি সবাই কিন্তু সুখ দুঃখের খেলা খেলবে, ঠিক।